বাইরে ভাই যেদিকে তাকাই শুধু খাবার আর খাবার, খাবার আর খাবার, মানে আনলিমিটেড খাবার। আর আজকে এই খাবারগুলো আমি যত ইচ্ছা ততই খেতে পারবো, আমাকে বাধা দেওয়ার মতো কেউ নেই। তো তারই সাথে রয়েছে এরকম ভিআইপি হোটেলে এক রাত থাকার সুযোগ। তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো গাইস আমি আসছিলাম ঢাকাতে। ঢাকাতে আসার পরে আমি ভেবে পাচ্ছিলাম না যে আজকের রাতটা আমি কোথায় থাকবো। তো অনেক চিন্তা ভাবনা করার পরে ভেবে দেখলাম যে আজকের রাতটা একটা ভিআইপি হোটেলে থাকা যাক, কেননা এর ফলে এক ভিন্ন রকম অভিজ্ঞতা হবে যে ভিআইপি হোটেলে থাকলে আসলে কিরকম লাগে। তো আজকের এই ভিআইপি হোটেলের সকল এক্সপিরিয়েন্স আপনাদের মাঝে শেয়ার করব এবং এই হোটেলে থাকলে আপনারা কি কি সুবিধা পাবেন এগুলো আপনাদের মাঝে বলবো। তো গাইস এই হোটেলটির লোকেশন আমি ভিডিওর শেষে দিয়ে দিব। তো আগে এই হোটেল সম্পর্কে কিছু একটা বলি। তো শুরুতেই আমি হোটেলে আসলাম এবং এখানে এসে আমি একটি রুম বুকিং দিলাম। এই রুমটি ছিল ডাবল বেডের রুম, কেননা এখানে সিঙ্গেল কোনো বেড ছিল না, আর সিঙ্গেল বেড এবং ডাবল বেডের প্রাইস প্রায় একই। তো রুমটি বুকিং দেওয়ার পরে আমাকে তারা চাবি দিয়ে দিল। চাবি নিয়ে আমি রুমে প্রবেশ করলাম। রুমে প্রবেশ করে ও ভাই, এজন্য একেবারে লাক্সারিয়াস একটি হোটেল। তো এই লাক্সারিয়াস হোটেলে থাকতে হলে আপনাকে কত টাকা দিতে হবে এটাও আমি একটু পরে বলতেছি।
তার আগে যদি আমি রুমটাকে দেখাই,
তাহলে আপনারা দেখতে পাবেন এই হোটেলে রয়েছে একটি আলমারি, এখানে আপনারা যে কোনো কিছু চাইলে রাখতে পারবেন। তো তারই ঠিক পাশে রয়েছে এরকম বড় একটি এলইডি টিভি। চাইলে আপনার ফ্যামিলি নিয়ে অথবা বন্ধু বান্ধব নিয়ে যদি আসেন চাইলে আপনারা এখানে টিভি দেখতে পারবেন। টিভির পাশেই রয়েছে এরকম একটি চায়ের হিটার, তো চাইলে এখানে আপনারা চা করে খেতে পারবেন। তো এই হোটেলে রয়েছে একটি ফ্রিজ, চাইলে আপনাদের সাথে যে জিনিসপত্রগুলো থাকবে সেগুলো চাইলে আপনারা এখানে রাখতে পারবেন। তো গাইস এই হোটেলের উপর থেকে dhaka শহরের ভিউটা ছিল এক কথায় অসাধারণ। এখান থেকে dhaka শহরের ভিউটা খুব সুন্দর দেখাচ্ছিল।
এই রুমের জানালা দিয়ে পুরো dhaka শহরটাকে স্পষ্ট দেখা যাচ্ছিল, কেননা এই রুমটা ছিল ছয়তলাতে।
ছয়তলার উপর থেকে dhaka পুরো শহরটাকেই দেখা যাচ্ছিল। তো গাইস এরপরে আমি দেখাবো এই হোটেলের ওয়াশরুমটা আসলে কতটা ভিআইপি। তো গাইস আপনারা যে ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই হোটেলের ওয়াশরুম। এই হোটেলের ওয়াশরুমটা যে কতটা সুন্দর এবং কতটা গোছানো আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো এই হোটেলটা ছিল পুরোটা এসি করা, চাইলে আপনারা ফ্যানও ইউজ করতে পারবেন, এসিও ইউজ করতে পারবেন। তো গাইস এটা ছিল রাতের ভিডিও, এখন আমি ঘুমাবো। ঘুম থেকে উঠে আপনাদের সাথে আবার কথা হবে। তো গাইস ফাইনালি গুড মর্নিং, আমি ঘুম থেকে উঠে গেলাম। তো গাইস আপনারা এই হোটেলে ঘুমানোর পরে ঘুম থেকে ওঠার পরে এই হোটেলের পেয়ে যাবেন নিজস্ব ব্রাশ। যেমন আপনার জন্য এক্সট্রাভাবে তারা একটা ব্রাশ রেখে দিবে, সাথে একটা ছোট পেস্ট রেখে দিবে। তো তাদের ব্রাশ এবং পেস্ট দিয়ে আমি ব্রাশ করে নিলাম। ব্রাশ করার পরে এখানে তারা আমার জন্য তোয়ালেও রেখে দিয়েছিল এক্সট্রা ভাবে। তো একটাবার ভেবে দেখুন যে এই হোটেলটা আসলে কতটা ভিআইপি। তো গাইস এই হোটেলের একটা সিস্টেম আছে, এখানে যদি আপনি এক রাত থাকেন তাহলে তাদের নিজস্ব বুফেটে আপনাকে সকালের নাস্তা তারা ফ্রিতে করাবে। তো আমি যাব তাদের বুফেটে নাস্তা করার জন্য। তার আগে আমি দেখতে পেলাম যে এখানে আমার জন্য তারা নাস্তা স্বরূপ একটা পেয়ারা রেখে দিয়েছে। পেয়ারাটা আমি এখন খাইনি, পরে খাবো। তো তাড়াতাড়ি করে আমি চলে গেলাম তাদের বুফেটে, কারণ ভাই তাড়াতাড়ি যেতে হবে, এমনিতে আমার ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গিয়েছে, কারণ এই বুফেট দশটার পরে বন্ধ থাকে।
তো ফাইনালি আমি চলে আসলাম তাদের বুফেটে। এখানে আসার পরে আমি তো ভাই অবাক, এখানে অনেক আইটেম খাবার রয়েছে। মানে এখানে যদি আপনি খেতে পারেন তাহলে এক হাজার টাকার খাবার আপনি নিমিষেই খেয়ে ফেলতে পারবেন। তো ভাই আর যদি আমার মতো না খেতে পারেন তাহলে তো ভাই কিছু করার নেই। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক ধরনের আইটেম রয়েছে। তো আমি কোনটা রেখে কোনটা খাবো এটা আমি ভেবে পাচ্ছিলাম না। সবশেষে প্রথমে আমি কিছু রাইস নিলাম, রাইস নেওয়ার পরে একটু চিকেন নিলাম, চিকেন নেওয়ার পরে এটা আপাতত খাচ্ছি। তো চিকেন খাওয়া শেষে আমি কিছু কেকের আইটেম নিলাম। আর আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে এই হোটেলের বুফেটে অনেক ধরনের কেকের আইটেমও রয়েছে। এই হোটেলে নেই কি ভাই, এই হোটেলের বুফেটে সবকিছুই রয়েছে, একেবারে মানে যত আইটেম আছে সবকিছুই রয়েছে। তো রাইস খাইলাম, তারপরে আমি কেক খাইলাম, এরপরে একটা চা খাইলাম, এরপরে একটা জুস খাইলাম। তো অনেক কিছুই তো খাওয়া দাওয়া করলাম ভাই। খাওয়া দাওয়া করতে করতে পেটে আর যাচ্ছে না। আমি মনে হয় যে দুইশো টাকার খাবারও খেতে পারিনি ভাই, কি বলবো, আমি অত বেশি খেতে পারি না। এখানে আপনারা যদি আসতে হয় তাহলে এই হোটেলটার এক্সাক্ট লোকেশন হচ্ছে dhaka নিউ লাইফ হসপিটালের ঠিক পাশে। আর এই হোটেলের নাম হচ্ছে নিবাস হোটেল। এই নিবাস হোটেলে যদি আপনাকে এক রাত থাকতে হয়, সাথে তাদের বুফেট ফ্রি পাবেন। তো এক রাত থাকার জন্য আপনাকে দিতে হবে চৌত্রিশশো টাকা। আমি চৌত্রিশশো টাকা দিয়ে এসেছিলাম, যদি আপনারা কিছু ডিসকাউন্ট করাতে পারেন সেটা হচ্ছে আপনার ব্যাপার। তো গাইস এই হোটেলে কে কে আসতে চান অথবা কে কে এসেছিলেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ছোট ভাই মনে করে ক্ষমা করে দিবেন। আর ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিতে পারেন যাদেরকে নিয়ে এখানে আসতে চান, এক রাত থাকতে চান। তো গাইস দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।